সোনার বাংলা।
নমস্কার, শুভ দ্বীপ্রাহর। রোববার জনপ্রিয়তম অনুষ্ঠান ভাগ্যোদয়। আপনারা অপেক্ষায় থাকেন প্রতি রোববার দুটো পঞ্চান্ন লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বলে। Date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসুন। আমরা আছি লাইভ প্রোগ্রামে প্রতি রোববার, এই সময় মিস করেন না আমি জানি। তিনি বিশিষ্ট একজন অ্যাস্ট্রোলজার, অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেক এডুকেশন রয়েছে, বারো বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সম্পন্ন, সমাজের বহু উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিত্বের পারিবারিক এবং বহু বিশিষ্ট ব্যক্তিত্বের পারিবারিক জ্যোতিষী তিনি। আলাপ করাবো। আর অবশ্যই শনি মঙ্গল নিয়ে কিছুদিন আগেই অ্যালার্ট করেছেন, দেখছেন তো কিভাবে ঘর বাড়ি ভেঙে পড়ছে, এগুলোই তিনি অ্যালার্ট করে গেছিলেন। এক মাস আগের প্রোগ্রামগুলো দেখুন, ইউটিউবে আছে। আমেরিকাতে ব্রিজ ভেঙে পড়েছে, নানা রকম বিপর্যয় চলছে। তাই আমি মনে করি যে সত্যি তার প্রেডিকশনগুলো অক্ষরে অক্ষরে কিন্তু মিলে যায়, এগুলো প্রমাণিত সত্য। আপনারা উদ্ভট কিছু মেনে নেবেন না, আমি জানি, হ্যাঁ, অবাস্তব কিছু মেনে নেবেন না, কিন্তু যেটা বলেছেন সেটা যখন ঘটছে এক মাস দু মাসের মধ্যে, আমরা তো প্রমাণ পাচ্ছি। অবশ্যই কদর করতে হবে এরকম বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে। তিনি ভৃগু শিষ্য জ্যোতিষী, তিনি উপস্থিত জ্যোতিষ বাস্তুবিদ, তন্ত্র সাধক, মাতৃসাধক, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ। আজকে আমরা দাম্পত্য জীবনে অশান্তি নিয়েও কথা বলবো। আগে আলাপ করাই তারই অনুষ্ঠান ভাগ্যোদয় অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম। তিনি উপস্থিত ভৃগু শিষ্য জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতী। নমস্কার এবং স্বাগত আপনাকে।
জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব বাবা। তারাময় এবং বামদেব বাবার আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, সেই প্রার্থনা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। তো সভ্যতায় প্রথমে শনি মঙ্গলের যোগটা নিয়ে বললো, হ্যাঁ সত্যি আমি দুটো বা তিনটে এপিসোড আগেই আমি এই শনি মঙ্গলের যোগটা নিয়ে বলেছিলাম এবং আপনারা তো প্রত্যক্ষ দেখছেন, কারণ মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বিল্ডিং এর কারক গ্রহ, শনি কনস্ট্রাকশনের কারক গ্রহ।
হ্যাঁ,
শনি মঙ্গলের যোগটা যেই কুম্ভ রাশিতে তৈরি হলো, দেখুন একের পর এক বিল্ডিং কিরম ভেঙে পড়ছে। আমেরিকায় আমরা মানে একটা বড় ব্রিজকে ভেঙে যেতে দেখলাম, ঠিক আছে, একটা জাহাজের ধাক্কায় প্রচুর গাড়ি ডুবে গেছে, প্রচুর মানুষ মানে হত হয়েছে, নিহত হয়েছেন। তো এটা যদিও এক খুবই দুঃখজনক ঘটনা, এগুলো হোক আমরা চাই না, কিন্তু গ্রহ নাক্ষত্রিক প্রভাব তো এগুলো ঘটে। শনি মঙ্গলের যোগ কিন্তু মোটেই শুভ নয়। তো আমাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে প্রতি পদে পদে, আর আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে অ্যালার্ট করে দেওয়া অগ্রিমভাবে, যাতে কোনো রকম বিপদ আপদ সংকট যাতে আপনাদের জীবনে দুম করে নেমে না আসে, বা অ্যালার্ট থাকলে অ্যালার্টের মাধ্যমে কিন্তু আপনারা অনেক বিপদ আপদ সংকটকে এড়িয়ে যেতে পারেন, ঠিক আছে। এটা এমন একটা সচেতনতা, সাবধানতা, এমন এক অস্ত্র যে অস্ত্রকে ব্যবহার করে আপনারা কিন্তু অনেক বিপদ আপদ সংকটকে কিন্তু এড়িয়ে যেতে পারেন। সেই জন্যই আপনাদের আগে থেকেই এই ধরনের অ্যাডভাইসগুলো দেওয়া, ভবিষ্যৎবাণীগুলো করা। তো আজকে সভ্যতা তো আমার বিবাহিত জীবন নিয়ে আলোচনা করতে বললাম।
একটু এই ব্যাপারটা আলোচনা করে ফোনেও আমরা লাইভে পাই, অনেক বাবা মা চিন্তিত, বিয়ে দিয়েছি সুখী হতে পারছে না ছেলে বা মেয়ে, অশান্তি কেন এগুলো হয় একটু বলে দিন।
হ্যাঁ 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 হুম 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 দাম্পত্য কলহ অবশ্য এটা তো অবশ্য গ্রহগত প্রভাবেই হয়, মানুষের জীবনে যা ঘটনা ঘটে সেটা গ্রহগত কারণেই হয়, গ্রহ নক্ষত্রের প্রভাবেই হয়।
হ্যাঁ,
দেখুন, লগ্নের সপ্তম স্থান হচ্ছে বিবাহ এবং বিবাহিত জীবন। সুতরাং লগ্নের সপ্তম পতি গ্রহ হরস্কোপে কোথায় কি অবস্থায় বসে রয়েছে সেটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হয় বিবাহ দেওয়ার আগে, ঠিক আছে। যদি সপ্তমপতি কোনোরকমভাবে দুস্থানগত হয়, মানে ষষ্ঠ অষ্টম বা দ্বাদশের সঙ্গে যদি যুক্ত থাকে, যদি নৈসর্গিক পাপগ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু এগুলোর সঙ্গে যদি যুক্ত অবস্থা থাকে বা দৃষ্ট থাকে, বা একে অপরের যদি ট্রাইনে থাকে অর্থাৎ কোণে থাকে, মানে পঞ্চম বা নবমে যদি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনে সমস্যা আসে। এ সুতরাং বিয়ে দেওয়ার আগে তো চারটাকে বিচার করতে হবে যে লগ্নের সপ্তমপতি গ্রহ কোথায় কি অবস্থায় রয়েছে এবং লগ্নের সপ্তমে কোন গ্রহ বসে রয়েছে। যদি কোনো গ্রহ থাকে তাহলে সেটা কি শুভ গ্রহ মানে নৈসর্গিক শুভ গ্রহ না নৈসর্গিক পাপগ্রহ, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হয়, দেখতে হয়। এর পাশাপাশি বিয়ে দেওয়ার সময় কিন্তু জোটক বিচার করে নিতে হয়। জোটক বিচারটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে। আমি আমার মানে বারো বছরের কেরিয়ারে দেখেছি যে ভৌমদোষ নেই, মাঙ্গলিক যোগ নেই, অথচ ডিভোর্স হয়েছে। কেন হয়েছে সেটা যখন সূক্ষ্মভাবে আমি খুঁটিয়ে দেখতে গেছি তখন আমি কিন্তু এটা পেয়েছি যে রাশিগতভাবে কিন্তু পাত্রপাত্রী বা জাতক জাতিকার মধ্যে মিল নেই বা আত্মকারক গ্রহের মধ্যে মিল নেই। এই আত্মকারক গ্রহটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিন্তু সাবজেক্ট। আত্মকারক গ্রহ হচ্ছে ডিগ্রিগতভাবে যে গ্রহটা সবচেয়ে হাইয়েস্ট ডিগ্রিতে থাকে সেই গ্রহটা হচ্ছে আত্মকারক গ্রহ। সুতরাং আত্মকারক গ্রহ একটা ছেলে একটা মেয়ে যখন বিয়ে দিচ্ছেন তখন দুজনের আত্মকারক গ্রহটা কি সেটা কিন্তু দেখবেন। এই দুটো আত্মকারক গ্রহের মধ্যে মিত্রতা আছে কিনা শত্রুতা আছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। যদি মিত্রতা থাকে তাহলে কিন্তু দুজনের মধ্যে কিন্তু অ্যাডজাস্টমেন্ট হবে। রাশিগত যদি মিল থাকে তাহলে কিন্তু অ্যাডজাস্টমেন্ট হবে। কন্যার সঙ্গে যদি মানে পাত্রর মানে ছেলের সঙ্গে মেয়ের যদি রাশির যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানেকশন হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে বিয়ের পরে, ঠিক আছে। এই ধরনের প্রবলেম কিন্তু অ্যারাইজ করে। আর যদি এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানেকশন যাতে না হয় সেই জন্য কিন্তু আগে থেকে আমাদের জটক বিচারটা করে দেখতে হয়। এছাড়াও নবাংশ চার্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডি ওয়ান চার্টের মতন কিন্তু নবাংশ চার্টকেও দেখতে হয় যে নবাংশ চার্টে কোনো রকমভাবে ভৌমদোষ উৎপন্ন হয়ে নেই তো, বা নবাংশ চার্টের যে লগ্নের যে সপ্তম স্থান মানে নবাংশ চার্টের যে সপ্তম স্থান সেই সপ্তমপতি গ্রহ কোথায় কি অবস্থায় রয়েছে এবং আপনার ডি ওয়ান চার্টে সপ্তমপতি গ্রহটা নবাংশে কোথায় কি অবস্থায় রয়েছে, এইগুলো কিন্তু খুঁটিয়ে দেখার প্রয়োজন আছে। সুতরাং জটক সঠিকভাবে যদি জটক বিচার করে সব দিক দেখে যদি বিবাহ দেওয়া যায় তাহলে কিন্তু সেই দম্পতির জীবনে কিন্তু দাম্পত্য কলহ কিন্তু খুব বড় একটা আসে না। এমনি ছোটখাটো মনোমালিন্য ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা সবার জীবনেই থাকে, সব দাম্পত্য জীবনেই থাকে, কিন্তু বড় ধরনের কোনো কলহ যেখান থেকে ডিভোর্সের মতন পরিস্থিতি উৎপন্ন হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, সেই পরিস্থিতি কিন্তু উৎপন্ন হয় না যদি সঠিকভাবে জটক বিচার করে বিবাহ দেওয়া হয়। সভ্যতা
হ্যাঁ, একজন এসে গেছে, কি একটু নিয়ে নেবো ফোনটা?
হুম অবশ্যই।
তারপর আমরা আবার গুরুত্বপূর্ণ আলোচনায় আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সমস্যা মানুষের, সঠিক জ্যোতিষীর পরামর্শ নিলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন,
হ্যালো।
হ্যাঁ বলুন।
বলুন, শুনছি, বলুন, কোথা থেকে?
হ্যাঁ বাবা, আপনাকে নমস্কার। আমি একটা কথা জানতে চাই।
হ্যাঁ নমস্কার, আপনাকে নমস্কার।
হ্যাঁ, আমি আমার আমার জন্ম হচ্ছে উনিশ তিন উনিশশো তেষট্টি।
হুম,
আমাদের না ভালো বাড়ি হচ্ছে না, আমাদের কোনোদিন কি একটা বাড়ি হবে না, এটা একটু বলবেন হবে কি হবে না?
উনিশশো তেষট্টি আপনার, তাই তো?
হ্যাঁ, এটা আমার।
হুম, মঙ্গলবার ছিল সেদিনটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্ম সময়টা বলুন।
দুপুর একটা পঁয়তাল্লিশ।
দুপুর একটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বাড়ি কবে হবে ভালো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্মস্থান কোথায় দিদিভাই?
জন্মস্থান হচ্ছে কলকাতা।
কলকাতা।
হুম, কলকাতা।
হুম ঠিক আছে, দেখছি। দেখুন, আপনার লগ্ন হচ্ছে গিয়ে কর্কট লগ্ন, আর লগ্নে মঙ্গল বক্রী অবস্থায় নিচস্থ আছে এবং রাহু যুক্ত হয়ে আছে। দেখুন, এই প্রোগ্রামের শুরুতেই আমি একটা কথা উল্লেখ করেছি, সে একটা শব্দ উল্লেখ করেছি, সেটা হচ্ছে মঙ্গল হচ্ছে ভূমি বাড়ির কারক গ্রহ, আর সেই মঙ্গলটা আপনার লগ্নে একেতে নিচস্থ, তার উপর বক্রী এবং রাহু যুক্ত, ঠিক আছে। সুতরাং মঙ্গল এখানে সম্পূর্ণভাবে কিন্তু ড্যামেজ হয়ে গেছে, মানে মঙ্গল কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে গেছে এখানে, আর সেই কারণেই কিন্তু আপনার মানে জমি বাড়ি এই জিনিসটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। সুতরাং আপনার কিন্তু এই মঙ্গলের প্রতিকারটা করাতে হবে, করালে পরে কিন্তু এই জমি বাড়ির যে হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পাবে। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ। এছাড়াও হচ্ছে আপনার লগ্নের চতুর্থপতি হচ্ছে শুক্র, সেই শুক্রটা কিন্তু কেতুযুক্ত, সপ্তমে কেতুযুক্ত হয়ে গেল। সুতরাং দেখুন, ভূমি কারক গ্রহ মঙ্গল, সেই মঙ্গল নিচস্থ হয়ে রাহুযুক্ত, এবং আপনার লগ্নে চতুর্থপতি শুক্র, সেই শুক্র কেতুযুক্ত হয়ে গেল। কেতু কি কি করে? কেতু বিচ্ছেদ তৈরি করে, ঠিক আছে, ব্রেক করিয়ে দেয় যে কোনো জিনিসকে, যে কোনো যোগাযোগকে। তা শুক্র আপনার চতুর্থপতি শুক্র, গৃহবাড়ির কারক গ্রহ আপনার লগ্ন সাপেক্ষে শুক্র এবং নৈসর্গিকভাবে মঙ্গল। সুতরাং এই মঙ্গল শুক্র দুটোই কিন্তু এফেক্টেড হয়ে গেছে আপনার চার্টে, ওই জন্য আপনার ঘর বাড়ি হচ্ছে না। সুতরাং এই মঙ্গল শুক্রের প্রতিকারটা ঠিক মতন করিয়ে নিন, তাহলে দেখবেন এই ঘর বাড়ি হওয়ার যে সম্ভাবনা, এই সম্ভাবনাটা বৃদ্ধি পারে এবং আপনার কিন্তু ঘর বাড়ি হয়েও যাবে একটা সময় পরে, যদি প্রতিকার করিয়ে নেন ঠিকঠাক ভাবে, ঠিক আছে। ভালো থাকবেন।
ঠিক আছে, বাবা নমস্কার।
হ্যাঁ, ভালো ভালো থাকবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। এই হচ্ছে বিচার, প্রেডিকশন, গণনা এত সুন্দরভাবে এই মানুষটি বলে দেন, তাই তার প্রোগ্রাম এত হিট।
দেখুন, যোগ আছে বলেই হচ্ছে না, মানে নৈসর্গিকভাবে মঙ্গল ভূমি কারক গ্রহ, আর ওনার হচ্ছে যেহেতু কর্কট লগ্ন, লগ্নে চতুর্থপতি হচ্ছে শুক্র, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চতুর্থপতি শুক্র, এই শুক্র কি করে? শুক্র যে গৃহ বাড়ি জমির কারক গ্রহ লগ্ন সাপেক্ষে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং এদিকে মঙ্গল হচ্ছে নৈসর্গিকভাবে জমি কারক গ্রহ, এদিকে ওনার শুক্র হচ্ছে জমি কারক গ্রহ ওনার চার্ট অনুযায়ী।
হ্যাঁ
এই দুটো গ্রহই কিন্তু এখন রাহু কেতুর সঙ্গে যুক্ত হয়ে গেছে, যুক্ত ড্যামেজ হয়ে গেছে, এই জন্যই ওনার ঘর বাড়িটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং এটা যদি উনি প্রতিকার করিয়ে নেন ডেফিনেটলি ওনার হবে, এবং ওনার নিজের নামে হবে না, হয়তো হাজব্যান্ডের নামে হবে, কিন্তু হবে, ঠিক আছে।
বাহ বাহ, হওয়ার অবশ্যই আছে, কিন্তু একটু প্রতিকার দরকার।
হুম, প্রতিকার দরকার, নাহলে তো হওয়া মুশকিল আছে।
রেড বক্সের নাম্বার লিখে রাখুন, রাত আটটা থেকে নটা ফ্রিতে এরকম জেনে নেবেন একটা প্রশ্নের উত্তর nine eight three zero seven seven eight five double six এ। কে আছেন আবার বলুন। হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার।
আমি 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 বাগুইআটি থেকে বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই, ছেলের বিয়ে সম্বন্ধে।
হ্যাঁ বলুন মা।
বিয়ে।
ছেলে বিয়ে, আচ্ছা বলুন।
বিয়ে বলুন।
আর ছেলের এ হচ্ছে এগারো দশ নাইনটিন এইটটি নাইন।
এগারো
এগারো দশ এইটটি নাইন, সময়
সময় হচ্ছে সকাল নটা আঠেরো।
বুধবার ছিল মা,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা কটা? নটা আঠেরো।
নটা আঠেরো।
হুম হুম।
কোথায় জন্মস্থান কোথায় মা?
কলকাতা, কলকাতা।
কলকাতাতেই। বেশ। আপনার ছেলে চারটাকে কখনো করিয়েছেন মা? হ্যালো,
সরি, বেগার পারডন, সরি।
না না বলছি আপনার ছেলের চারটা কি আগে কখনো করিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বেশ, তাহলে তো আপনি জানেন যে বৃশ্চিক লগ্ন এবং কুম্ভ রাশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ওকে,
এবং শনি সাড়ে সাতি চলছে, হ্যাঁ সেও জানি।
হ্যাঁ একদম এক্স্যাক্টলি। একে তো চন্দ্রটা রাহুযুক্ত, তার উপর সাড়ে সাথে চলছে, সুতরাং ও মেন্টালি কিন্তু খুব ডিস্টার্ব হয়ে আছে এখন মানসিক দিক থেকে, প্রচন্ড রকম ভাবে ডিস্টারবেন্স চলছে ও মানসিক দিক থেকে, ঠিক আছে? ও একদম ফিকাল মাইন্ডেড হয়ে গেছে হুম এই সময়টায়। সুতরাং এই সময়টা কিন্তু ওকে একটুখানি সাবধানে থাকতে বলবেন খুব। আর ওনার, হ্যাঁ বলছি, বলে দিচ্ছি আপনাকে, লগ্নের সপ্তম স্থানে শুক্র,
হ্যালো।
বলে দিচ্ছেন আপনি, শুনুন মন দিয়ে।
বলে দিচ্ছি, বলো বলে দিচ্ছি।
হ্যাঁ,
চার,
রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন সবাই, অনুষ্ঠানের পরও কথা বলবেন।
হুম হুম
রাত আটটা থেকে নটা ফ্রিতে জানতে পারবেন একটা প্রশ্নের উত্তর, লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে ফোন করলে।
দেখুন মা, বা বিবাহ বিবাহ দিতে গেলে মানে মঙ্গলের একটা ভূমিকা থাকে বিবাহ বিবাহিত জীবনে, ঠিক আছে? তো আপনার ছেলের নবাংশ চাটে মঙ্গলটা নিচস্থ অবস্থায় রয়েছে, ঠিক আছে? মঙ্গলটা দুর্বল হয়ে গেছে আপনার ছেলের নবাংশ চাটে। সুতরাং এই মঙ্গলটা নিচস্থ হওয়ার কারণে বিবাহিত জীবনে তো কিছুটা ডিস্টারবেন্স কিন্তু হচ্ছে বিবাহ হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? আর যেহেতু এখানে চতুর্থ স্থানে, লগ্নের চতুর্থ স্থানে যেহেতু চন্দ্র রাহু একসঙ্গে বসে রয়েছে, গ্রহণযোগ তৈরি করেছে, বিয়ের পরে কিন্তু ওর মানে শ্বশুর বাড়ির দিক থেকেও কিন্তু প্রচুর প্রবলেম ইন্ডিকেট করছে এই চার্ট অনুযায়ী, ঠিক আছে? সুতরাং এগুলো একটুখানি প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন, নাহলে কিন্তু বিবাহ এবং বিবাহিত জীবন উভয় ক্ষেত্রেই কিন্তু প্রচুর প্রবলেম ক্রিয়েট হবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ একটু
মানে আমি বিবাহ মানে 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 ওনার বয়সটাকে একটু অশান্তি হবে,
কি
মানে মানে বিবাহিত জীবনে বউয়ের সাথে অশান্তি হবে।
বুঝতে পারছেন? আপনার আপনার কথাটা না পরিষ্কার আসছে না, আমরা বুঝতে
বোঝা যাচ্ছে না, আপনার কথা ভীষণ অস্পষ্ট আসছে।
না,
পারছি না আপনার কথা।
আমি বলছি যে বিবাহিত জীবনে সাথে অশান্তি হবে?
শ্বশুর বাড়ির দিক থেকে অশান্তি হতে পারে, ঠিক আছে, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে, কারণ ফোর্থ হাউসে কিন্তু ফোর্থ হাউসে আপনার মানে চন্দ্র এবং রাহু একসঙ্গে গ্রহণযোগ তৈরি করেছে। লগ্নের চতুর্থ স্থান হচ্ছে শ্বশুর বাড়ি বিচার করা হয়, কারণ লগ্নের সপ্তমের দশম হচ্ছে সপ্তমের, ঠিক আছে,
হুম হুম। আচ্ছা।
সপ্তমের চতুর্থ, এক দুই তিন চার দশম চতুর্থ।
তো চাকরি বাকরিটাও তো খুব একটা ভালো করছে না।
হ্যাঁ
চাকরি বাকরিও ভালো হচ্ছে না।
চাকরি বাকরিটাও কি?
ইমিডিয়েট একবার যোগাযোগ করুন শিয়ালদায়।
হ্যাঁ, আপনি আপনি একটু চাকরি বাকরি, দশমে কেতু বসে রয়েছে তো, দশম স্থানে কেতু বসে রয়েছে, চাকরির জায়গাটাও প্রবলেম রয়েছে, সুতরাং এগুলো একটু রেকটিফাই করিয়ে নেবেন, ঠিক আছে? রেকটিফাই করিয়ে নিলে সব দিক থেকেই ভালো হবে, বিয়ের জায়গাটাও যেমন ঠিকঠাক হবে, চাকরির জায়গাটাও ঠিকঠাক হবে, ঠিক আছে?
তাহলে বিয়ে কি এখন হবে না?
বিয়ে দেখুন যোগ তো আছে, আগামী দিনে সময় আসছে, কিন্তু এগুলোকে প্রতিকার করিয়ে নিলে পরে সেই সময়টাকে আপনি ইউটিলাইজ করতে পারবেন, বিবাহ হয়ে যাবে এবং বিবাহ দিলে জোটক বিচার করিয়ে অবশ্যই বিয়ে দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু নাহলে কিন্তু প্রবলেম অ্যারাইজ করবে বিয়ে দেওয়ার পরে।
বিয়ে আর কর্মের জায়গাতেই ড্যামেজ আছে, মানে যেহেতু দশম ঘরে কেতু আর বিয়ের জায়গায় প্রবলেম,
একটু প্রতিকার করিয়ে নিন, একটু সিরিয়াসলি প্রতিকার করিয়ে নিন, এরকম জেনে জেনে তো কিছু হবে না, প্রতিকার করিয়ে নিন, তবে দেখবেন সব ঠিকঠাক হয়ে যাবে।
কারণ বয়সটা তো অনেক হয়ে গেল, থার্টি ফাইভ।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আপনি ইমিডিয়েট দেখা করুন অথবা ফোনে কথা বলে নিন। আজ রাতে নটা নাগাদ একটু ফোনে কথা বলে নেবেন।
প্রবলেম রয়েছে, এগুলোকে রেকটিফাই করিয়ে নিতে হবে মা, ঠিক আছে? তাহলে ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ। ফোন নাম্বারটা লিখে রাখুন, অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবেন সবাই। Nine eight three zero double seven eight five double six. যারা শিয়ালদায় আসছেন খুব ভালো, না আসতে পারলে ফোনে ফোনেই আপনারা কথা বলছেন, প্রচুর মানুষ ফোনেই আপনারা কিন্তু অনলাইন ভিজিট করছেন। Nine eight three zero seven seven eight five double six এ কথা বলবেন। রাত আটটা থেকে নটা সবাই ফ্রিতে কথা বলতে পারেন, লাইভের মতোই একটা প্রশ্নের উত্তর পাচ্ছেন। আপনার রেড বক্স নাম্বারটা, ফোন নামটা আর ফোন নাম্বারটা কিন্তু লিখে রাখুন অবশ্যই। কে আছেন বলুন? হ্যালো, জোরে
হ্যাঁ হ্যালো
বলুন,
হ্যালো, শোনা যাচ্ছে না।
জোরে বলুন, জোরে কথা বলুন।
হ্যাঁ হ্যালো নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে,
হ্যাঁ নমস্কার, বলুন,
হ্যাঁ, আমি বীরভূম থেকে বলছি।
বলে ফেলুন।
কার জন্য?
আমার জন্য।
হুম আচ্ছা বলুন।
আচ্ছা, নাম, Date of birth.
আমার নাম উর্মি দত্ত।
হ্যাঁ
হুম
এগারোই অক্টোবর
হ্যাঁ, সাল বলুন।
উনিশশো উনসত্তর,
উনসত্তর। সময় বলুন।
বিকেল সাড়ে চারটে।
উনসত্তর, সিক্সটি নাইন।
Sixty nine,
হ্যাঁ শনিবার ছিল সেদিনটা,
হ্যাঁ,
বেশ। হ্যাঁ সময়টা বলুন এবার।
বিকেল সাড়ে চারটে।
বিকেল সাড়ে চারটে। হ্যাঁ জন্মস্থান?
বীরভূম।
বীরভূম। প্রতি রোববার দুটো পঞ্চান্ন ভৃগু শিষ্য জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতীর লাইভ প্রোগ্রাম থাকে, লাইভ আপনারা কথা বলতে পারেন সরাসরি। আর লাল বক্সের নম্বরে রাত আটটা থেকে নটা ফ্রিতে কথা বলবেন।
হ্যাঁ কি জানবেন?
কি প্রশ্ন বলুন?
শরীর নিয়ে স্যার।
শরীর নিয়ে? আচ্ছা বে হ্যাঁ বলে দিচ্ছি বলে দিচ্ছি।
শরীর।
হেলথের দিকটা। আচ্ছা,
হেলথের দিকে দেখুন, আপনার লগ্ন হচ্ছে গিয়ে মীন লগ্ন আর রাশি হচ্ছে কন্যা রাশি, ঠিক আছে? লগ্নের ষষ্ঠ স্থানে শুক্র এবং কেতু একসঙ্গে যুক্ত অবস্থায় বসে রয়েছে। শুক্র কেতুর ষষ্ঠে কম্বিনেশন যেটা হয়েছে, এটা কিন্তু হেলথের দিকে একটু প্রবলেম ক্রিয়েট করবে, <clears throat> বিশেষ করে কিডনি জাতীয় প্রবলেম, স্কিনের প্রবলেম, গলার প্রবলেম, মানে প্রবলেম, গলার প্রবলেম, টনসিলের প্রবলেম, এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে কম বেশি।
হুম, হ্যাঁ, কি হচ্ছে প্রবলেমগুলো একটু শেয়ার করুন তো, একটু শেয়ার করুন তো আমাদের সাথে, কি প্রবলেম হচ্ছে বলুন।
থাইরয়েড, ইউরিক অ্যাসিড। আমার থাইরয়েড আছে, ইউরিক অ্যাসিড, প্রেশার।
হ্যাঁ বলুন, গলায়, গলায় থাইরয়েড, হ্যাঁ
হুম, সব মিলে গেল, যা বলেন সব মিলে যায়।
হ্যাঁ। আর এখানে শনিটা দেখুন, শনিটা যেহেতু এখানে দ্বিতীয় নিচস্থ অবস্থা রয়েছে, দেখবেন মাইগ্রেনের প্রবলেম আসতে পারে আপনার, মানে ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা
হ্যাঁ, ওটা আছে, ওটা আছে, মাইগ্রেনের প্রবলেম আছে।
বাহ, এটাও আছে দেখুন,
লাগার পর সাইনাসের প্রবলেম হতে পারে আপনার, ঠিক আছে?
হ্যাঁ
এবং আর্থ্রাইটিসের প্রবলেমও কিন্তু হতে পারে, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস এই প্রবলেমও কিন্তু হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও হাতে হাতে হচ্ছে স্যার।
হুম, দেখেছেন তো?
সব এ টু জেড মিলে গেল, যা যা রোগ ব্যাধির কথা বললেন দেখুন।
হ্যাঁ, তো আপনি আপনি যদি পারেন অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করে এগুলো প্রতিকার করিয়ে দেবেন, খুব ভালো ভালো প্রতিকার হয়, সুন্দর করে প্রতিকার করিয়ে দিলে এই প্রবলেমগুলো কিন্তু কন্ট্রোলের মধ্যে থাকবে আর বাড়াবাড়ি অবস্থায় যাবে না। ডাক্তারের পরামর্শ তো অতি অবশ্যই নেবেন, ওষুধ যেরকম খাচ্ছেন খাবেন, কিন্তু রেমেডি প্রতিকার করা থাকলে কিন্তু এগুলো বাড়াবাড়ি পর্যায়ে যাবেন না, আপনি কিন্তু ভালোই থাকবেন, এটুকুনি আপনাকে আশ্বাস দিয়ে বলতে পারি।
আচ্ছা, ঠিক আছে স্যার।
তা বলে মেডিকেলের সাহায্য কিন্তু নিতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, ওষুধও খেতে হবে, পাশাপাশি রেমেডি দিতে হবে, তাহলে এই প্রবলেমগুলো আর বাড়াবাড়ি জায়গায় যাবে না এখান থেকে আর, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
কারণ গ্রহের প্রভাবেই তো সব হয়, সুতরাং গ্রহের নেগেটিভ প্রভাবকে যতক্ষণ না আপনি ব্যালেন্স না করছেন রেমেডির মাধ্যমে, ততক্ষণ কিন্তু প্রবলেম কন্ট্রোলের মধ্যে আসবে না ঠিক মতন, বোঝা গেল?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ইমিডিয়েট ওই যে লাল বক্সটা রয়েছে, ওই লাল বক্সে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে, আপনি তো অনেক দূরে থাকেন, আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু প্রতিকার প্রতিবেদনটা করিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আপনি লাল বক্সের মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
ভালো থাকবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। লাল বক্সের নাম্বারে ফোন করে নেবেন। হেলথ সবার আগে নজর দেওয়া উচিত।
Health is wealth, health is wealth, এই জন্য বলা আমার স্বাস্থ্য, যে স্বাস্থ্যই সম্পদ।
হ্যাঁ, health is wealth. হ্যাঁ, আগে কিন্তু সবার আগে এই দিকটা নজর রাখুন, শরীরটাকে ঠিক রাখুন। বীরভূম থেকে যিনি ফোন করলেন, কে আছেন বলুন?
হুম,
হ্যালো,
হ্যাঁ, আমি দীপক বলছি।
হ্যাঁ বলুন।
বলুন।
নমস্কার।
নমস্কার, কোথা থেকে?
নমস্কার, আমি মানিকতলা থেকে বলছি।
হ্যাঁ, কোথা থেকে?
মানিকতলা, মানিকতলা।
মানিকতলা।
মানিকতলা। কার জন্য জানবেন
আমার মেয়ের জন্য।
বলুন? ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা বলুন।
Twenty four January nineteen seventy seven.
কত? টোয়েন্টি ফোর জানুয়ারি
চব্বিশ, চব্বিশে জানুয়ারি
হ্যাঁ, চব্বিশে জানুয়ারি উনিশশো সাতাত্তর,
উনিশশো সাতাত্তর,
সাতাত্তর। কটার সময় জন্ম?
বিকেল চারটে, কলকাতা।
বিকেল চারটে, পুরোপুরি চারটে তো?
কলকাতা। পুরোপুরি চারটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার ছিল।
হ্যাঁ, আচ্ছা, কলকাতা জন্মস্থান তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, হ্যাঁ বলুন, কি জানবেন?
এই একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটু ডিটোরিয়েট করছে, তো কবে থেকে ইমপ্রুভমেন্ট হবে?
আচ্ছা, আপনার চাকরি না ব্যবসার মধ্যে আছেন?
আমি চাকরি।
চাকরি, বেশ। ফিনান্সিয়াল জায়গাটা বলে দিচ্ছি। লগ্নের দ্বিতীয় দ্বাদশ একাদশ। দেখুন, আপনার লগ্নের একাদশ স্থান মানে আপনার হচ্ছে গিয়ে মিথুন লগ্ন এবং রাশি হচ্ছে মীন রাশি, আপনি জানেন তো এটা?
হ্যাঁ যাই।
আচ্ছা বেশ, তো আপনি তাহলে এটাও নিশ্চয়ই জানেন যে আপনার লগ্নের একাদশ স্থানে বৃহস্পতি কেতু যুক্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে? বৃহস্পতি কেতু মানে একাদশ স্থানে মানে আয়ের স্থান, লাভের স্থান, এই লাভের স্থানে বৃহস্পতি কেতু যুক্ত থাকা মোটেই শুভ নয়, ঠিক আছে? এখানে একটা গুরুচণ্ডাল দোষ তৈরি হয়ে গেল। তো এই গুরুচণ্ডাল দোষ একাদশে থাকার কারণে আপনার আয়ের জায়গাটায় কিন্তু ডিস্টার্ব বা বাধার সৃষ্টি হচ্ছে। আপনার ইনকাম, আপনি যতটা পরিশ্রম করেন সেই অনুপাতে কিন্তু আপনি উপার্জন পান না, আপনার শ্রম বেশি হয় এবং শ্রমের তুলনায় উপার্জন কম হয়, তাই তো?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, এবং আপনার ইনকামের ইনকাম ফ্লোতে বারবার মানে বাধা আসে, ব্রেক হয়ে যায় ইনকাম ফ্লোটা, মানে কাজ চলে যায়, আপনি বসে থাকেন, আপনার উপার্জনটা স্মুথ থাকে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু অর্থ বাজেভাবে খরচ হয়ে যায়।
বুঝেছেন?
তাহলে সব তো গণনা মিলে যায়, দেখছেন তো, প্রমাণিত সত্য এগুলো।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, তো এর আর দ্বিতীয়ায় যেহেতু শনিটা বক্রী অবস্থায় রয়েছে, শনি বক্রী দ্বিতীয় যেহেতু রয়েছে, তাই কি হবে, যখন খরচা আপনার আসবে না, বড় বড় লম্বা লম্বা খরচা হবে, বড় বড় খরচা বেড়ে যাবে। আপনি ধরুন সেভিংস করেছেন, আপনি হয়তো ধরুন পঞ্চাশ হাজার টাকা সেভিংস করেছেন অনেক কষ্ট করে, যখন মানে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে এই পঞ্চাশ হাজার টাকা এক মুহূর্তের মধ্যে বেরিয়ে চলে যাবে, তাই তো? এরকম ধরনের ব্যবস্থা হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়, দেখেছেন তো?
কি দুর্দান্ত সব মিলে যায় কথাগুলো।
হ্যাঁ, তো দেখুন, আমি তো আপনাকে দেখিনি বা আপনি আমাকে এর আগে কোনোদিনও দেখেননি সামনাসামনি, ঠিক আছে?
দক্ষ অ্যাস্ট্রোলজার, দক্ষ জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতী।
শুধু আমি আপনার চারটা দেখেই বলে দিলাম।
স্যার একটু ভালো সময় কবে আসবে বলতে পারবেন স্যার?
ভালো সময় দেখুন, আপনার বর্তমানে এখন শুক্রের মহাদশা চলছে, শনির অন্তর্দশা চলছে, শনিটা বক্রী অবস্থা, সুতরাং দু হাজার পঁচিশের নভেম্বর অবধি শনির অন্তর্দশা চলবে, সুতরাং এইটা কিন্তু খুব একটা ভালো যাবে না। শনি আপনার লগ্ন সাপেক্ষে অষ্টমপতি তো, সুতরাং খুব একটা এই ফিনান্সিয়াল দিক থেকে ভালো নয়। তো আপনি এগুলো একটু প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো ঠিক মতন এই যে বৃহস্পতি কেতুর যে যোগটা, তবে শনিটা বক্রি হয়ে দ্বিতীয় বসে রয়েছে, এগুলো একটু প্রতিকার প্রতিবিধান যদি ঠিকঠাকভাবে করিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক জায়গাটা অনেক স্টেবল পজিশনে আসবে, বড় বড় খরচা আটকে যাবে, ঠিক আছে? আপনার সেভিংস ঠিক মতন হবে, ওভারঅল ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, সেই জায়গা আছে, প্রতিকারের মাধ্যমে করা যায়, ঠিক আছে? তো একটু হ্যাঁ একটু আমার সঙ্গে যোগাযোগ করে চেম্বারে এসে যদি প্রতিকার প্রতিবিধানগুলো করিয়ে নিতে পারেন, আমি আপনাকে বলতে পারি আগামী দিন কিন্তু আপনার ফিনান্সিয়াল দিকটা অনেকটা স্টেবল হয়ে যাবে, এটুকুনি আপনাকে বলতে পারি, ঠিক আছে দাদা ভাই?
উন্নতি হবে স্যার?
ভালো থাকবেন।
ধন্যবাদ। আরেকজন দেখে নি। হ্যালো, রেড বক্সের নাম্বার লিখে রাখুন সবাই।
হুম, সময় আছে, সময় আছে, নেওয়া যাবে?
হ্যাঁ, কে আছেন বলুন, চট করে নিয়ে নি, দু মিনিট আছে, বলুন।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি ঘাটাল থেকে বলছি, ছেলের সম্পর্কে জানবো।
হ্যাঁ বলুন, ছেলের নাম বলুন।
ঘাটাল থেকে। নাম, জন্ম তারিখ?
হ্যাঁ, না, নাম অমিত দে, ষোলো দশ দু হাজার সাত,
হ্যাঁ,
ষোলো দশ দু হাজার কত?
সন্ধ্যে সাড়ে সাতটা,
সাত।
দু হাজার সাত।
সময়?
সন্ধ্যে সাড়ে সাতটা, তমলুক।
সন্ধ্যে সাড়ে সাতটা, তমলুক। সাত মানে ওই সতেরো বছর হয়নি এখনো, ষোলো প্লাস,
হ্যাঁ
ষোলো প্লাস চলছে। পড়াশোনা নিয়ে জানবেন?
হ্যাঁ হ্যাঁ
কি পড়ছে এখন, কোন ক্লাস?
এখন টেনে পড়ছে, পঁচিশে মাধ্যমিক।
হুম, মাধ্যমিক দেবে।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ।
রেড বক্সের নাম্বার সবাই লিখুন, এরপর সবাই লাল বক্সের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
দেখুন, ছেলের হচ্ছে গিয়ে বৃষ লগ্ন আর হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশি, চন্দ্রটা তো নিচস্থ হয়ে গেল, সুতরাং মানসিক অস্থিরতা তো আপনার ছেলের মধ্যে প্রচন্ড পরিমাণে রয়েছে। ফ্রিকল মাইন্ডেড, সামনে বই খুলে বসে থাকে কিন্তু পড়ার দিকে মন থাকে না, মন থাকে খেলার মাঠের দিকে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা মন থাকে না, চন্দ্রটা নিচস্থ। প্রথমত এটার আগে সবার আগে প্রতিকার করুন, কারণ সামনে মাধ্যমিক। আর এদিকে আপনার চতুর্থ স্থানে শনি কেতু একসঙ্গে বসে রয়েছে, এটাও কিন্তু ভালো না, কারণ শনি হচ্ছে কর্মকারক গ্রহ। এই মুহূর্তে আপনার ছেলের কর্ম হচ্ছে পড়াশোনা, সুতরাং সেই পড়াশোনার জায়গাটাও কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট করছে শনি কেতু। সুতরাং এই শনি কেতু আর নিচস্থ চন্দ্র একটু প্রতিকার করিয়ে নিন, তাহলে কিন্তু এই ছেলের এখনো সময় আছে, প্রতিকার করিয়ে রাখলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে আগামীতে মাধ্যমিকের জায়গাটা ঠিকঠাক থাকবে, নাহলে কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। এখন থেকে অ্যালার্ট হন, সেই জায়গাটা যাতে না আসে, সেরকম পরিস্থিতি যাতে না হয়, এখন থেকে প্রতিকার করিয়ে দিন, ঠিক আছে? ভালো থাকবেন।
ধন্যবাদ। পড়াশোনার জায়গাটা কিন্তু খুব ভালো নেই, এটাই দেখা গেল, মানসিক অস্থিরতা প্রচন্ড।
মানসিক অস্থিরতা প্রচন্ড।
লাল বক্সের নাম্বারটা লিখুন, কথা বলবেন রেড বক্সের নাম্বারে সবাই। রাত আটটা থেকে নটা ফ্রিতে কথা বলতে পারবেন। রেড বক্সের নাম্বারটা লিখে নিন, পার্সোনাল নাম্বার লাল বক্সের দেওয়া আছে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, চটপট বলে বলুন।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি কুর্তি থেকে বলছি।
কোত্থেকে?
কোথা থেকে?
কুর্তি কুর্তি।
কুল কুলপি।
কুলটি,
হ্যাঁ,
কার জন্য? ডায়মন্ড হারবার দিকে।
ডায়মন্ড হারবার।
হ্যাঁ,
আচ্ছা, আমার মেয়ের জন্য প্রেরণা সুন্দর।
জন্ম তারিখ, জন্ম তারিখ বলুন।
পনেরো তিন দু হাজার ছয়,
পনেরো তিন দু হাজার ছয়, সময়
দুপুর একটা পঞ্চাশ।
দুপুর একটা পঞ্চাশ। ওই ডায়মন্ড হারবারের দিকেই জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সাউথ চব্বিশ পরগনা। ঠিক আছে, প্রশ্ন কি?
ও কে কোন লাইনে গেলে ভালো হবে?
আচ্ছা, ওরও এখন আঠেরো বছর।
ও কি পড়ছে, কি কি পড়ছে এখন?
কি পড়ে?
এই বছর এইচএস দিয়েছে।
এইচএস এবছরে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর্টস, সায়েন্স, কমার্স কি নিয়েছে?
সায়েন্সে, সায়েন্স পড়ছে।
সায়েন্সে। কি হবে?
সায়েন্সে, বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন সায়েন্স নিয়েছে ঠিক আছে, সায়েন্স নিয়ে তো ও তো জেনারেলি নিয়েছে, ঠিক আছে, সুতরাং ও তো মেডিকেলের দিকে যাবে না, তো সায়েন্স নিয়েছে, পরবর্তীকালে একাদশে মঙ্গল রয়েছে, ঠিক আছে, ওকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের জন্য চেষ্টা করতে বলুন।
হ্যাঁ,
জয়েন্ট জয়েন্টে কি বসছে?
জয়েন্টে বসান, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে, ঠিক আছে?
ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে গেলে ভালো হবে। একাদশে মঙ্গলটা রয়েছে, ঠিক আছে, দশমপতি মঙ্গল একাদশে রয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যালে নিয়ে যান, তাহলে উন্নতি করতে পারবে।
হুম, ধন্যবাদ, সময় একদম শেষ। রেড বক্সের নাম্বারে আটটা থেকে নটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানবেন, nine eight three zero seven seven eight five double six. আবার দেখা হবে আর শিয়ালদার বৃহস্পতিবার করে চেম্বার, প্রতি রোববার দুটো পঞ্চান্ন লাইভ অনুষ্ঠান সোনার বাংলায় দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, শেষ করলাম।
নমস্কার।
সোনার বাংলা।